বলখের বাদশাহ হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি, আমার বাবারা তিনি একদিন দামি বিছানার মধ্যে শুয়ে আছে, রাজপ্রাসাদের মধ্যে শুয়ে আছে, দামি খাটের মধ্যে শুয়ে আছে। রাজা বাদশারা কিন্তু বাজান দামি দামি বিছানার মধ্যে ঘুমায়। বাজান জোর বলুন কথা ঠিক কিনা? বলখের বাদশা হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি তিনি বাজান দামি বিছানার মধ্যে শুয়ে আছেন। রাত যখন গভীর হলো, সুবহানাল্লাহ, এখন কিন্তু রাত গভীর হয়ে গেছে, জোরে কোন কথা ঠিক কিনা? রাত যখন গভীর হলো, বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহির বিল্ডিং এর ছাদের উপরে আমার বাবারা ঠক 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 করে বাজান শব্দ হচ্ছে। মনে হচ্ছে কে যেন ছাদের উপরে দৌড়াদৌড়ি করতেছে, মনে হচ্ছে কেউ যেন হাতের মধ্যে লাঠি লইয়া ছাদের উপরে হাঁটতেছে। সবাই জবানটা খুইলা বলুন আল্লাহু আকবার। বাজান, রাত 12টার পর যদি রাত যদি গভীর হয়ে যায়, ওই গভীর রাত্রে যদি আপনার টিনের ঘরের সালের মধ্যে ঠক ঠক করে শব্দ হয়, বাজান মনের মধ্যে একটা ভয় আসবে কি আসবে না? জোরে জোরে কন্যা, ভয় আসবে কি আসবে না? আপনি যদি ঘুমিয়ে যান, ঘুমানোর পর যদি আপনার বিল্ডিং ঘরের ছাদের উপরে ঠক ঠক করে শব্দ হয়, আওয়াজ হয়, মনে হয় কে যেন বিল্ডিং এর ছাদের উপরে দৌড়াদৌড়ি করতেছে, হাঁটতেছে, মনের মধ্যে কিন্তু বাজানো অবশ্যই একটা ভয় কাজ করবে। হযরত বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি তিনি বিছানার মধ্যে শুয়ে শুয়ে ঠক ঠক শব্দটা শুনতেছে, আর তিনি ভাবতেছে আমার এই বিল্ডিংয়ের ছাদের উপরে রাত গভীর হয়ে গেল, কে আমার বিল্ডিংয়ের ছাদের উপরে হাজির হয়ে গেল, কে আমার বিল্ডিংয়ের ছাদের উপরে আওয়াজ দিচ্ছে? বাজানে রে, হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি ছাদের দিক নজর করে, বিল্ডিং এর ছাদের দিক খেয়াল করে নজর করে জোরে একটা ডাক দিলেন, কে আমার বিল্ডিং এর উপরে ঠক ঠক করে শব্দ করছো? সবাই জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। বাজান, ছাদের উপর থেকে একটা শব্দ আসছে, সুবহানাল্লাহ কন্যা। রুমের ভিতর থেকে বলছে, আপনি কে আমার ছাদের উপরে? ছাদের উপর থেকে একটা শব্দ আসছে। তিনি বিছানায় শুয়ে শুয়ে শুনতেছে। আমি হইলাম একজন উটের রাখাল। সুবহানাল্লাহ। আমার একটা উট হারিয়ে গেছে, আমার হারানো উটটাকে খোঁজার জন্য আমি বিল্ডিং এর ছাদের উপরে আসছি। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, সবাই জবানটা খুইলা কইতেন না আল্লাহু আকবার। বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি তিনি আশ্চর্য হয়ে গেলেন। উট যদি হারানো যায় খুঁজবে জঙ্গলে, উট যদি হারানো যায় খুঁজবে হাটে, খুঁজবে বাজারে, কিন্তু বিল্ডিং এর ছাদের উপরে আবার উট কিভাবে আসে? আল্লাহু আকবার বলেন। তিনি ভাইবা আবার ওই ছাদের দিক নজর দিয়া কয়, আপনি উটের রাখাল, আমার বিল্ডিং এর ছাদের উপরে ঘোরাফেরা করতেছেন, কারণটা কি? উটের রাখাল ডাক দিয়া কয়, আমার হারানো উটটাকে ছাদের উপরে খুঁজতেছি। আবার ওই বিল্ডিং এর ভিতর থেকে, রুম থেকে, সেগুন কাঠের খাটের বিছানা থেকে বাদশা ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়া কয়, আপনি কি পাগল হইয়া গেলেন নাকি? আপনি কি বোকা নাকি? উট যদি হারানো যায় খুঁজবে জঙ্গলে, উট যদি হারানো যায় খুঁজবে বনে, উট যদি হারানো যায় খুঁজবে হাটে বাজারে, বিল্ডিং এর ছাদের উপরে কি করে কিভাবে উট আসতে পারে? আবার বিল্ডিং এর ছাদের উপরে আরেকটা আওয়াজ আসছে। বাদশা ইব্রাহিম বিন আদহাম কিন্তু বিছানার মধ্যে শুইয়া রইছে, কথা বলতেছে, উপর থেকে শব্দ আসতেছে, তিনি বাজান উত্তর দিতাছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আরে হারানো উট বিল্ডিং এর ছাদের উপরে কিভাবে পাওয়া যায়? আপনি কি বোকা নাকি? উপর থেকে শব্দ আসলো, আমি বোকা না, বোকা হইলেন আপনি। কি আমি বোকা না, বোকা হইলেন আপনি।
হাইরে, আপনি বলেছেন হারানো উট বিল্ডিং এর ছাদের উপরে কিভাবে আসে? হারানো উট বিল্ডিং এর ছাদের উপরে পাওয়া সম্ভব না। উপর থেকে শব্দ আসতেছে, হযরত ইব্রাহিম বিন আদহাম শুনতেছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আপনি বলেছেন বিল্ডিং উপরে হারানো উট পাওয়া সম্ভব না, বিল্ডিং এর উপরে হারানো উট পাওয়া যেমনি ভাবে সম্ভব না, আরামের বিছানার মধ্যে ঘুমায়া ঘুমাইয়া, জাজিমের উপরে ঘুমায়া ঘুমাইয়া, দামি দামি কম্বল লাগাইয়া ঘুমাইয়া ঘুমাইয়া আল্লাহ রাসূল পাওয়া সম্ভব না। তো হযরত বাদশাহ ইব্রাহিম বিন আদহাম তিনি ভাবতেছে, আসলে এই হুঁশিয়ারিটা আমাকে কে দেওয়ার জন্য আসলো? জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। হারানো উট ছাদের উপরে যেমনি ভাবে পাওয়া সম্ভব না, আরামে ঘুমায়া ঘুমায়া আল্লাহ রাসূল পাওয়া সম্ভব না। এতটুক এই কথাটা বলে আমার বাবারা বন্ধুরা সারা শব্দ বন্ধ হয়ে গেছে, আর কোনো চাউন রুমের ভিতরে আসে না। বাদশা ইব্রাহিম বিন আদহাম কয়, আসলে তো কথাটা সত্য। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। তিনি ভাবতেছে, আমার বাবারা বন্ধুরা রে, বাদশা ইব্রাহিম বিন আদহাম এই উপর থেকে যখন শব্দ আসা বন্ধ হয়ে গেল, তিনি ভাবতেছে ভাবতেছে ভাবতেছে, আমার বাবারা বন্ধুরা রে, ও কুনাউর গ্রামের বাবারা বন্ধুরা রে, অন্তরের কান লাগান। বাদশা ইব্রাহিম বিন আদহাম পাগল পাড়া হয়ে গেল। এতক্ষণ পর্যন্ত আমি চাউন শুনলাম, এতক্ষণ পর্যন্ত আমি শব্দ শুনলাম, হায় রে শব্দ বন্ধ হয়ে গেল। তিনি রুমের ভিতর থেকে দৌড়াইয়া যাইতে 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 বাজানডে বিল্ডিং এর ছাদের উপরে গেলেন। ওই জায়গার মধ্যে গিয়া দেখে বাজান কিছুই নাই, কিছুই নাই, কোনো মানুষ দেখা যায় না, কোনো লাঠি দেখা যায় না, কোনো মানুষ দেখা যায় না। কিন্তু এতক্ষণ পর্যন্ত কথা বলল কে? এতক্ষণ পর্যন্ত শব্দ কোন জায়গা থেকে আসলো? আমি আপনাদের কাছ থেকে জানতে চাই। বাদশা ইব্রাহিম বিন আদহামের মনের জ্বালাটা বাড়ছে না কমছে? আরো জোরে জোরে কন্যা, বাড়ছে না কমছে? বাজানে রে, হযরত বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি ওই বিল্ডিং এর ছাদের উপরে অনেক খোঁজাখুঁজি করে বাজান তিনি পেরেশান হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন। ওই জায়গা থেকে বাজান আবার রুমের ভিতরে চলে আসছে। রুমের ভিতরে আইসা বাজান ঘুমায় না, ঘুমায় না, কান্দে আর চোখের পানি ছাড়ে, আর ভাবতেছে মনে হয় কি যে হারিয়ে ফেলেছি। সবাই জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। আরে আমারে কি বইলা গেল রে, আরামে ঘুমাইয়া নাকি আল্লাহ রসুল পাওয়া সম্ভব না, দামি বিছানার মধ্যে দামি খাটের মধ্যে ঘুমাইয়া নাকি আল্লাহ রসুল পাওয়া সম্ভব না। আমারে কি কথা শোনাইয়া গেল। এখন আর বাদশা ইব্রাহিম বিন আদহাম ঘুমায় না, মনের ভিতরে বাজান জ্বালা যন্ত্রণা বেড়ে গেছে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। বাজান হেদায়েতের মালিক কে? একটু কথা বলেন বাজান, হেদায়েতের মালিক কে? আরে ভিতরে লাগিয়া আছে আমার নবীর প্রেমের আগুন রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। কন্যা কত মানুষ ধন্য হল নবী গো আপনার দিদারে। কন্যা কত মানুষ ধন্য হল নবী গো আপনার দিদারে। আমিও দম কপাল পুরা, আমিও দম কপাল পুরা, আশাই যে দিন গেল রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। বাজান খারাপ লাগতাছে নাকি? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল, কথা কয় না, যাওয়ার কোনো সিরিয়াল। ফুলার আগে বুড়া মরে, মরেনি? আবার বুড়ার আগে ফুলা মরে, মার আগে মেয়ে মারা যায়, আবার মেয়ের আগে মা মারা যায়, যায়নি বাজান? আহারে জানি না আজকের এই মাহফিল কার জন্য যে জীবনের শেষ মাহফিল। আপনারাও কিন্তু আরামের বিছানা ছাইরা দিয়া বেহেশতের বাগানে বসে গেছেন। জোরে জোরে কন্যা, কথা ঠিক কিনা? রাত 12টার পর হয়ে গেছে, একটার কাছাকাছি, কম্বল ফালাইয়া, বালিশ ফালাইয়া, হাইরে আরামের বিছানা ছাইরা দিয়া জান্নাতের বাগানে বৈশা বৈশা সুবহানাল্লাহ বলতেছেন, আল্লাহু আকবার বলতেছেন, নবীর মহাব্বতে দুরূদ শরীফ পড়তেছেন। আমি বলতে চাই, এই আল্লাহর ওলির দরবার থেকে আমার বাবারা বন্ধুরা রে, এই জান্নাতের বাগান থেকে আপনার আমার জীবনের গুনাহটি মাফ কইরা দিয়া আমার আল্লাহ ওলি বানাইতে পারে কি পারে না?
নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ।
সবাই জবানটা খুইলা বলি আল্লাহু আকবার। সবাই জবানটা খুইলা বলি ইয়া রাসূলুল্লাহ। বাজান, আমি বলতেছিলাম বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহির কথা। আমার বাবারা বন্ধুরা মনোযোগ দেন, আমি বেশি দেরি করব না। বাজানে রে, হযরত বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি বিছানার মধ্যে বাজান আয়সা টেনশন করতেছে, ভাবতেছে কে আসলো আমার বিল্ডিং এর ছাদের উপরে, হুঁশিয়ারিটা যে দিল, আসলে কথাটা তো সত্য। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবানটা খুইলা বলুন আল্লাহু আকবার। বাজান রে, তিনি ভাবতে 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 বাজান তিনি আবারও একটু ঘুমিয়ে গেলেন। হঠাৎ করে আবার ওই বিল্ডিংয়ের ভিতরে ঠক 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 করে বাজান শব্দ হচ্ছে। বাজান রে, হযরত বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, কে আমার এই রাজপ্রাসাদে, কে আমার এই বাড়িতে? আবার শব্দ চলে আসলো, আমি হইলাম একজন মুসাফির। আমি কি একজন মুসাফির? আচ্ছা ঠিক আছে, আপনি মুসাফির, আমি কি করব? আবারও শব্দ চলে আসলো, আমি একজন মুসাফির, আমি তোমার এই মুসাফির খানায় একটা রাত্র থাকার জন্য এসেছি। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, এই এটা আবার কিভাবে মুসাফির খানা হয়?
আমার এই বিল্ডিং এর চতুর্দিক দিয়া বহুত প্রহরী রয়েছে, পাহারাদার রয়েছে। আমার এই বিল্ডিং এর ভিতরে, রাজপ্রাসাদের ভিতরে আপনি কেমনে ঢুকলেন, কেমনে আসলেন? শব্দ শুনতেছে। বাজান রে, হযরত বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি বলেন, কই এটা তো হলো বড় একটা বাড়ি, এটা তো হলো বড় রাজপ্রাসাদ, এটা হলো রাজমহল। এই মহলটাকে আপনি মুসাফির খানা কেন বললেন? মুসাফির খানা আপনি কেন বললেন? কই এটা তো আসলে মুসাফির খানা, তাতে কোনো সন্দেহ না। জোরে বলুন বাজান, কথা ঠিক কিনা? আমরাও মনে করি এই পৃথিবীতে আমরা অল্প কয়েকটা দিনের জন্য আসছি, আমাদের জন্যই দুনিয়াটা মুসাফির খানা। জোরে বলুন বাজান, কথা ঠিক কিনা? এ দুনিয়ায় মুসাফির খানা তোমরা জানো না, কত মানুষ আইল গেল রইল না। বলো কত মানুষ আইল গেল রইল না। কার বাবারি কার বা গোরো, আল্লাহ কার বা কি, 3.5 হাত মাটির নিচে ঘর বাড়ি। বলো 3.5 হাত মাটির নিচে ঘর বাড়ি। কিসের তাকাব্বুরি, কিসের বেড়াগিরি, কিসের অহংকার? বহু মানুষ আমার বাবারা বন্ধুরা বড় বড় কথা বলে, অহংকারী করে, তাদের মধ্যে হিংসা রয়েছে। দেখা গেছে বাজান পরের দিনই সে দুনিয়াতে নাই, বিদায় হয়ে গেছে। বাড়ি নিয়ে, ঘর নিয়ে, শক্তি নিয়ে, টাকা নিয়ে, পয়সা নিয়ে বড় বড় অহংকার, এরকম নিষ্ঠুর লোক সমাজে আছে কি নাই? আরো জোরে বলুন, আছে কি নাই? কিন্তু যেতে হবে। ওই যে বাড়িটার নাম কি? আরো জোরে, বাড়িটার নাম কি? 3.5 হাত মাটির নিচে। এ দুনিয়ায় মুসাফির খানা তোমরা জানো না। বলো এ দুনিয়া মুসাফির খানা তোমরা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না। কার বাবারি কার বা গোরো, আল্লাহ কার বা কি, 3.5 হাত মাটির নিচে ঘর বাড়ি, 3.5 হাত মাটির নিচে ঘর বাড়ি। বাদশা ইব্রাহিম বিন আদহাম বলে, কয়টা তো রাজমহল, এটা মুসাফির খানা কিভাবে হয়? ওই মুসাফির কয় আমার কাছে প্রমাণ আছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ।
এই তোমার কাছে আবার কেমন প্রমাণ? আমি বলি, আপনি শোনেন, আপনার এই রাজমহলে আগে কে থাকতো? কো আমার আব্বা। কো আপনার আব্বার আগে কে থাকতো? কো আমার দাদা। কো দাদার আগে কে থাকতো? কো দাদার আব্বা। এখন কে আছে? কো আমি। আপনি যদি মারা যান আপনার পরে কে থাকবে? কো আমার ছেলে। কো ছেলে যদি মারা যায় ছেলের পরে কে থাকবে? কো ফুতের ঘরের নাতি। কো নাতির পরে কে থাকবে? কো নাতির ঘরের সুতি, নাতির ঘরের ফুতি, ফুতির ঘরের সুতি। আচ্ছা ঠিক আছে, পূর্বে যারা ছিল তারা আছেনি? কো নাই। আপনি থাকবেননি? কো না, চলে যেতে হবে ওই বাড়িতে যেই বাড়ির নাম হলো কবর। আচ্ছা ঠিক আছে, আপনার ছেলে বাড়িতে থাকবে, সারা জীবন থাকতে পারবে? কোনা, সারা জীবন থাকবে না। দেখা গেছে আপনার ফুতের ঘরের নাতি থাকতে পারবে কোনা, নাতির ঘরের ফুতি থাকতে পারবে কোনা, ফুতির ঘরের সুতি থাকতে পারবে কোনা। তাইলে বোঝা গেল পূর্বে যারা আসছে একের পর এক আসছে আবার চলে গেছে, আপনিও আসছেন আবার চলে যাবেন। আপনার পরে আপনার ছেলে, ছেলের ঘরের নাতি, নাতির ঘরের ফুতি, ফুতির ঘরের সুতি, এইভাবে মানুষগুলি বাস করবে স্থায়ীভাবে। কেউ এই রাজমহলে থাকতে পারবে কোনা। তাহলে এটা স্থায়ীভাবে যেহেতু থাকা যাবে না, এটা কোনো রাজমহল নয়, এটা হলো মুসাফিরখানা। এটা কি? মুসাফিরখানা। হাইরে, মুসাফিরখানা প্রমাণ করে দিয়ে, মুসাফিরখানা এই কথাটা বুঝাইয়া দিয়া, ওই মুসাফির আবার নাই, মুসাফির আবার নাই। আমার বাবারা বন্ধুরা রে, এবার বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি বাজান তিনি আরো মনের জ্বালা বেড়ে গেছে। তিনি ভাবতেছে, হায় রে, আসলে এটা মুসাফিরখানা, এই বাড়িতে পূর্বে আমার অনেক লোকজন ছিল, তারা তো নাই, আমি একদিন থাকবো না, আমার ছেলেও একদিন থাকবে না, আমার নাতিও একদিন থাকবে না, আমার পুতিও একদিন থাকবে না, থাকবে না, থাকবে না, কেউ থাকবে না। সুন্দর পৃথিবী ছেড়ে যেহেতু চলেই যেতে হবে, ওই বাড়িতে যেই বাড়ির নাম কবর, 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 যেহেতু চলেই যেতে হবে, ওই জায়গাতে ঈমান ও আমল নিয়ে কবরে যেতে হবে। আমার বাবারা বন্ধুরা রে, বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি, আমার বাবারা তিনি মনে মনে ভাবতেছে আর কাঁদতেছে, চোখের পানি ছাড়তেছে। এই করতে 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 গো বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি বাজান তিনি এই রাজমহলটা ছেড়ে দিলেন। রাজমহল ছেড়ে দিয়ে রে দামি দামি পোশাকগুলি খুলে সালার চট পরিধান করে, আমার বাবারা বন্ধুরা রে সাধারণ পোশাক পরিধান করে আমার বাবারা তিনি বলতেছে, হাইরে, যেহেতু দামি দামি বিছানার মধ্যে তো আরাম কইরা আল্লাহ রাসূল পাওয়া সম্ভব না, যেহেতু যেতে হবে, আমার এই মুহূর্তে সাধনা করার প্রয়োজন। বাড়ি ছেড়ে দিলেন, ঘর ছেড়ে দিলেন, সব কিছু ছেড়ে দিলেন। আমার বাবারা এই রাজদরবার থেকে তিনি বের হয়ে গেলেন। বাদশাহী ছেড়ে দিয়ে তিনি আমার মাওলার প্রেমে পাগল হয়ে গেছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। এই বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি এই মহল ছেড়ে দিয়ে আমার বাবারা বন্ধুরা তিনি জঙ্গলবাসী হয়ে গেলেন। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বাজান, আল্লাহর ওলিদের ক্ষমতা কম না বেশি? কথা কয় না, ক্ষমতা কম না বেশি? আমার বাবারা বন্ধুরা, তিনি একদিন রাজ দরবার ছেড়ে দিয়ে তিনি জঙ্গলবাসী হইয়া আমার বাবারা বন্ধুরা আমার আল্লাহকে এমন রাজি খুশি করে ফেলেছে। আমার বাবারা বন্ধুরা, বাদশা ইব্রাহিম বিন আদহামকে পানির মাছ পর্যন্ত সম্মান করে। সবাই জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তিনি তো বাদশাহী ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে অনেক লম্বা চূড়া কথা, সেই দিকে আমি যাচ্ছি না। তিনি একদিন নদীর তীরে, মানে নদীর পাড়ে বসে বসে তিনি একদিন কাপড় সেলাই করতেছে। কি সেলাই করতেছে? কাপড় সেলাই করতেছে। আমার বাবার একজন ব্যক্তি এসে বলেন, এই বাদশাহ ইব্রাহিম বিন আদহাম, তুমি বাদশাহী ছেড়ে দিলা, এত বড় রাজমহল তুমি ছেড়ে দিয়ে তুমি কি পাইলা? তিনি বাজান হাতের মধ্যে একটা সুই ছিল, এই সুইটাকে বাজান ইটা দিয়া পানির মধ্যে ফালাই দিছে। কোথায় ফালাই দিছে? পানির মধ্যে ছেড়ে দিলেন, মানে পানির মধ্যে সুইটাকে ফালাই দিল। পানির মধ্যে সুইটাকে ফালাইয়া ওই নদীর দিকে নজর করে তাকাইয়া বলতেছে, আমার সুই আমার হাতে দিয়ে দাও। সবাই জবান খুলে বলুন সুবহানাল্লাহ। বাজান রে, বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি এই কথাটা বলার সাথে সাথে বাজান নদীর মধ্যে লক্ষ লক্ষ মাছ, হাজার হাজার মাছ, মাছের মুখের মধ্যে বাজান একটা কইরা স্বর্ণের সুই লইয়া বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহির সামনে হাজির হইয়া গেছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বাজান রে, বাদশাহী ছেড়ে দিয়ে, আরামের বিছানা ছেড়ে দিয়ে জঙ্গলবাসী হইয়া তিনি আল্লাহকে, আল্লাহর হাবিবকে এত রাজি খুশি করে ফেলেছে। আমার বাবারা বন্ধুরা রে, ওই নদীর তীরে বৈশা যখন তিনি সাধারণ সুই ফালাই দিছে, আমার বাবার আবার যখন বলছে যে সুইটা আমার হাতে দাও, নদীর মাছগুলি স্বর্ণের সুই আইনা হযরত বাদশা ইব্রাহিম বিন আদহামের সামনে হাজির হয়ে গেছে। ও আমার এই স্বর্ণের সুই লাগবে না, আমি যেই সুইটা ফালাইলাম আমার সুই আমাকে দিয়া দাও। তারপর বাজান বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহির আমার বাবারা বন্ধুরা যে সুইটা ফালাইছিল ওই সুইটাকে একটা মাছ আইনা বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহির হাতে দিয়ে দিলেন। সবাই জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর ওলিরা, আল্লাহর ওলি যারা হয়েছে আমার বাবারা বন্ধুরা, আল্লাহকে যারা রাজি খুশি করে ফেলেছে, বোঝা গেল তারে নদীর মাছেও চিনে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বোঝা গেল তারে নদীর মাছেও সম্মান করে। সবাই জবানটা খুইলা কন্যা সুবহানাল্লাহ। রাত গভীর হয়ে গেছে, বাড়ি ছেড়ে দিয়ে ঘর ছেড়ে দিয়ে কোন কন্যা শীতের রাত্রিতে আপনারা জান্নাতের বাগানে বসে আছেন। জান্নাতের বাগানে বসে বসে সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলতেছেন, নবীর মহাব্বতে বেশি বেশি করে দরুদ শরীফ পড়তেছেন। আমার বাবারা বন্ধুরা, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এই মাহফিলের উসিলায় আপনাদের আমাদের জিন্দেগির গুনাহগুলি ক্ষমা করে দিয়ে এই আল্লাহর ওলির দরবার থেকে আমাদেরকে ওলি বানায়া বাড়িতে নিতে পারে কি পারে না? আরো জোরে জোরে কন্যা, পারে কি পারে না?